আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। গাইস, আমি অনেক বেশি ভালো আছি, কারণ আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার এই ইউটিউব চ্যানেলে বলতে বলতে কিন্তু 1 লক্ষ সাবস্ক্রাইবার হইতে আর অল্প একটু বাকি আছে। দেখেন এই যে সাবস্ক্রাইবারটা হচ্ছে এই যে প্রায় অলমোস্ট বলতে পারেন মানে 85টা হয়ে গেছে গাইস। আর 99,985, 86টা হয়েছে, লেখাটা হয়তো উল্টা, 87টা, মানে একটু একটু করে বাড়তেছে, 88টা। তো আমি হচ্ছে আজকে লাইভ কাউন্ট করতেছি, মানে 1 লক্ষ সাবস্ক্রাইবার হইতে আর একটু বাকি গাইস। এই যে কয়টা, 90টা গেছে, আর মাত্র 10টা সাবস্ক্রাইব লাগে গাইস। অনেক বেশি এক্সাইটেড বলতে পারেন। তো দেখা যাক কি হয়। আপনারা যারা যারা আমাকে এত সাপোর্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ যে এই চ্যানেলে আমি অনেক তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি সাবস্ক্রাইবার কমপ্লিট করতে পেরেছি, 1 লক্ষ সাবস্ক্রাইবার। আমার যে টার্গেটটা ছিল 30 দিনে 30টা ভিডিও দিয়ে করব, এর আগে আলহামদুলিল্লাহ হয়ে গেছে, তার জন্য আপনাদেরকে মন থেকে ধন্যবাদ। তো দেখেন 91টা হয়েছে গাইস, মানে 90,000, সরি 99,991টা। তো আর মাত্র 9টা সাবস্ক্রাইব লাগে, তাহলেই 1 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে যাবে। তো দেখেন আমি কিন্তু লিটারেলি ঘুম থেকে উঠে ডিরেক্ট ভিডিও বানাইতে বসছি, যার জন্য আমার ফেসের অবস্থা তেমন ভালো না। তো যাই হোক, ফেস দিয়ে কিচ্ছু হবে না গাইস, আমি আপনাদেরকে ভালো ভালো ভিডিও দিতেছি, এইটাই সব থেকে বড় কথা। 92টা হয়েছে, আর মাত্র 8টা লাগে, আর মাত্র 7টা লাগে গাইস, 93টা। মানে হচ্ছে আমি লাইভ কাউন্ট করতেছি, আমি আপনাদেরকে তারপরে আবার দেখাই দিব 1 লক্ষ সাবস্ক্রাইবার যেটা। এই দেখেন আমার চ্যানেলটা দেখা আগে, এই যে দেখেন Abrar Flix 500K, আর এই যে লাইভ কাউন্ট হইতেছে 94টা। ভাই ভাই 94টা, অনেক বেশি ভালো লাগতেছে, কারণ অনেক দিন পর আবার নতুন চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হতে যাচ্ছে। কারণ কি বলবো, এই যে 97, আমি মাঝখানে কাজ বন্ধ করে দিয়েছিলাম। দেখেন guys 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 97, আর 3টা লাগে, আর তিনটা। So let's see what happen. 3টা সাবস্ক্রাইবার এখনই কি হবে? আর দুইটা লাগে, দুইটা লাগে গাইস, মাত্র দুইটা লাগে। আল্লাহর কাছে লাখ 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 শুক্রিয়া জানাই, আল্লাহ তাআলা আমাকে এত তাড়াতাড়ি এত কম সময় আমাকে হচ্ছে আমার চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিতে যাচ্ছে। আরেকটা লাগে গাইস, আরেকটা লাগে, 1 লক্ষ সাবস্ক্রাইবার হয়ে তার একটা লাগে। আমরা কি পারবো? আমরা কি পারবো গাইস? আমরা কি পারবো? দেখা যাক, ইনশাল্লাহ ইনশাল্লাহ হয়ে যাবে, হয়ে যাবে গাইস। আমি তো এদিকে তাকাচ্ছি বারবার, হবে। আমি মোবাইলটা লাইভ ধরে রাখছি, দেখেন। ও 1 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে, আলহামদুলিল্লাহ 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 গাইস। ফাইনালি আমার ইউটিউব চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইবার ডান, আলহামদুলিল্লাহ। আপনাদের ভালোবাসা, সাপোর্ট এবং আল্লাহ তাআলার অশেষ রহমতে আমার ইউটিউব চ্যানেলে 1 লক্ষ সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। এখন অনেকেই বলবেন এটা ফেক হইতে পারে, ভাই আমি রিফ্রেশ করে দেখাই। এই যে আমি রিফ্রেশ করে দিছি, দেখেন উপরে কিন্তু, ওয়েট, আচ্ছা আমি এখান থেকে ডিরেক্ট বের হই, বের হয়ে আমি আপনাদেরকে দেখাই যে ক্রোম, এই যে দেখেন, এই যে এখানে যাব, এখানে গেলে আপনারা হয়তো দেখতে পারবেন।
এই যে নেট সমস্যা, ওয়েট গাইস, এই যে দেখেন আলহামদুলিল্লাহ, এই যে 1 লক্ষ সাবস্ক্রাইবার দেখছেন আপনারা, 1 লক্ষ সাবস্ক্রাইবার ভাই, এই যে 1 লক্ষ সাবস্ক্রাইবার ডান আলহামদুলিল্লাহ। আর আমার কিন্তু রিসেন্ট ভিডিওতে অনেক ভালো ভিউ আসছিল, যার জন্য অনেক তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেছে। তো এই জন্য আমি অনেক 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 বেশি এক্সাইটেড। এই যে দেখেন গাইস, এই যে রিসেন্ট ভিডিওগুলোতে মাশাআল্লাহ অনেক ভালো ভিউ আসছে। আর বেশি ভিডিও ছাড়িনি, শর্টস ভিডিও, অল্প কয়টা ভিডিও দিয়ে আলহামদুলিল্লাহ 1 লক্ষ সাবস্ক্রাইবার ডান হয়ে গেছে। আর কি লাগে ভাই, আর কি লাগে, আমি অনেক বেশি খুশি। তো এই ছিল আজকে আমার হচ্ছে লাইভ কাউন্ট ভিডিও। এটা নিয়ে হচ্ছে 1 লাখ স্পেশাল একটা লাইভ করবো ইনশাল্লাহ এই চ্যানেলে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং যত টিপস অ্যান্ড ট্রিক্স আছে সম্পূর্ণ শেয়ার করার চেষ্টা করব। তো আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, good bye, tata, see you.